ইসরায়েলের পতাকা তাই দুই পাও দিয়ে পারতাছি। আর এদিকে এক মাঙ্গের নাতি মন খারাপ করে বয়ে রয়েছে, ওর দিকে তাকায় বুঝতাছি।
G M Sabbir Blog.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আর মোজামেলা যাইতেছি আমাদের এলাকার নদীর পাড়ে। আর নদীর পাড়ে যাইতেছি কারণ এখানে অনেক বাতাস। বাতাস মানে বাতাস, বাতাস মানে হইতেছে মনের শান্তি। কারণ আমাদের এলাকার মধ্যে এখন কারেন্ট নেই বর্তমানে। আর আমরা যাইতেছি নদীর পাড়ে, আর নদীর পাড়ে সবসময় থাকে অনেক বাতাস। আর আমরা নদীর পাড়ে আইছি মাগরিবের আজানের সাথে সাথে, তার জন্য ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, কিন্তু তারপরেও ভালো লাগতেছে কারণ নদীর পাড়ে অনেকটি বাতাস। আর এদিকে এক মাঙ্গের নাতি আমার আগে গেছে বইবার লেগে সে বাতাসে একলা একলা। তারপরে আমি গেছি বাতাসের কাছে, কারণ একটু বাতাস লাগবো দরকার, এর লেগে গেছি গাঙ্গের পার। বাতাস হাইতে হাইতে আমি হয়ে গেছি ঠান্ডা। মোজামেলের গার্লফ্রেন্ড হেরে ধোকা দিছে, এর লেগে ভালো না হের মনটা। লাইফে অনেক চিল করতে হইব, মন খারাপ করে লাভ আছে, যাইবো তা হইব, চিন্তা করে লাভ নাই। কইরা ইয়া মোজার করে মোজা তুই চিন্তা করিস না, একদিন দেখবি তোর প্রেমিকার সাথে তোর হইব বিয়া। কি কইতাছে হাঙ্গা বিয়া ছাতা ফাতা ব্যাঙ্গের মাথা কইতে কইতে বইলে গেছি গা কি লেগাইছি নদীর নদীর পাড়াইছিলাম বাতাস হেবার লেগে। এরপর দিয়ে মোজামেলের মুড হয়ে গেছে ও। ফের আমি জিগাইতে তোর মুডি মন গেলে, হ্যাঁ আমারে কইতাছে কি আপনারা হনলে একটু আসবেন নি, একটু আইসালো। হ্যাঁ আমারে কইতাছে কয়দিন পরে পরে ঠিক হয়ে আবার ভাঙ্গা জায়গা ওই মেয়েটার বিয়া যারা আমি ভালোবাসি মন দিয়ে। হ্যাঁ আমি কইতাছি চলে এখন নদীর পার, আর ওই বিষয়টা দেখা যাইব যা হইব হইব নে পরে। নদীর পার যাওয়ার জন্য যখন সিঁড়ির মধ্যে নামলাম, ইসরায়েলের পতাকা দেখে ইচ্ছা মতো পারলাম, পারতে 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 জুতা হইলেছি সেপটা। অনেকক্ষণ পতাকাটা পারার পরে মনে লাগতেছে শান্তি। এমন চাইতেছি পাড়ের মধ্যে পাড়ের মধ্যে দাঁড়িয়ে সেটা দূর করি মনের ক্লান্তি। এখানে দাঁড়ানোর পর অনেক লাগতেছে সুন্দর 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 করতে করতে ফাইল হয়েছে একটা ম্যাচ, এবার একটা ম্যাচ, এবার একটা ম্যাচ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।